ওগো nobir desi chalo na জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে। আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা।
একটু জোরে। আপনারা যদি আমার নবীকে স্বপ্নে দেখতে পান তো আপনারা কেমন হবে? মনটা ধন্য হয়ে যাবে না?
আমার নবী নূরের ছবি তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মনে হলো মোর দিবানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওগো nobir desi chalo na জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
জোরে কন, আর একটু জোরে।
টাকা পয়সা নাই যে আমার শখে জেগেছে মদিনা যাওয়ার, টাকা পয়সা নাই যে আমার শখে জেগেছে মদিনা যাওয়ার, ও গো এই গ্রামে বাসের দুয়া কবুল করো গো রব্বানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
জোরে। হয়তো আমরা গরিব, আপনারা গরিব, আমি গরিব, কিন্তু মদিনা যেতে পারি না বাবা, টাকা পয়সা আমার কাছে নাই। তার জন্য খুবই কত সুন্দর করে বলে,
টাকা পয়সা নাই যে আমার শখে জেগেছে মদিনা যাওয়ার, পয়সা করি নাই যে আমার শখে জেগেছে মদিনা যাওয়ার, ওই গ্রামে বাসের দুয়া কবুল করো গো রব্বানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ও মন nobir desi chalo na জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
জোরে। আপনাদের গ্রামে হাজি আছে কি নাই? অবশ্যই হাজি আছে। হাজি দাদুরা, হাজি বাবারা যখন হজ করতে যাবে, হজ করার একদিন পূর্বে, দুই দিন পূর্বে আপনার বাড়ি আমার বাড়ি দাওয়াত দেয় কি দেয় না? দাওয়াত দিয়ে বলে, ভাই পরশুদিন আমি হজ করতে যাব, কালকে আমার বাড়িতে খেয়ে নিও, কিছু ভুল ত্রুটি করে থাকলে আমাকে মাফ করে দিও, বলে না? তার জন্য কি বলে?
গ্রামের লোকের দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের মুসাল্লিদের দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ও মন nobir desi chalo na জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একজন ভাই আমার 50 টাকা দিয়েছে দান চেয়ে, মানে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করা পাক সমান। এখন তো চালু করিনি, করবো তারপরে।
আল্লাহ তোমার পাক ঘরে ডাক মোদের মেহমান করে, মাওলা তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে, অগ হাজিরা সব তফ করে, মোদের কেন ডাকো না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।